বাংলাদেশে বন্দি উকিল বর্মনের পরিবারের সাথে দেখা করলেন রাজবংশী ঐক্য মঞ্চ। শনিবার উকিল বর্মনের বাড়িতে উপস্থিত হয়ে তার পুত্র ও স্ত্রীর সাথে কথা বলেন রাজবংশী মঞ্চের সদস্যরা। পাশাপাশি শীতলকুচির বিধায়ক বরেন চন্দ্র বর্মনকে চিঠি এবং ফুলবাড়ির বিএসএফ ক্যাম্পের কোম্পানি কমান্ডারের সাথে 1 ঘন্টার বৈঠক করেন, যাতে উকিল বর্মনকে দ্রুত দেশে ফিরিয়ে আনা যায়। উল্লেখ্য, গত 16ই এপ্রিল দুপুর সাড়ে 12টার সময় ভারতীয় ভূখণ্ডে নিজের জমির কাজ করার সময় কিছু বাংলাদেশি দুষ্কৃতী উকিল বর্মনকে বলপূর্বক অপহরণ করে নিয়ে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবির হাতে তুলে দেয়। তিনি বর্তমানে বাংলাদেশের জেলে বন্দী রয়েছেন। এদিন রাজবংশী ঐক্য মঞ্চের পক্ষ থেকে উকিল বর্মনের বাড়িতে উপস্থিত হয়ে তার পুত্র ও স্ত্রীর সাথে কথা বলেন এবং পাশে থাকার আশ্বাস দেন। উকিল বর্মনকে যাতে দ্রুত দেশে ফিরিয়ে আনা যায়, সেই বিষয়ে শীতলকুচির বিধায়ক বরেনচন্দ্র বর্মনকে চিঠি এবং ফুলবাড়ি বিএসএফ ক্যাম্পের কোম্পানির কমান্ডারের সাথে 1 ঘন্টার বৈঠক করেন। উকিল বর্মনকে দেশে ফেরানোর পদক্ষেপে অবহেলা করা হলে রাজবংশী ঐক্য মঞ্চের বৃহত্তর প্রতিবাদ কর্মসূচি গ্রহণ করবে বলে জানা গিয়েছে।
ভূমিতে, ভারত ভূমিতে কাজ করতে গিয়েছিল। সেখানে গিয়ে এই যে বাংলাদেশের সন্ত্রাসবাদী সরকার, সেই সরকারের জনগণ কি করেছে, জোর করে তাকে চার পাঁচজন মিলে জোর করে বাংলাদেশে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তাদের যে বিজি বলে, তাদের হাতে তুলে দেয়। তার ফলেতে আমরা দেখতে পাই যে তিনি বর্তমান জেলে আছে। এই ব্যাপারটা নিয়ে আমি বিএসএফ যে higher authority concern, তাদের সঙ্গে বিস্তারিতভাবে, বিস্তৃতভাবে আমি ডিসকাশন করেছি, আলোচনা করেছি। ওনারা বলেছেন যে যথাসাধ্য আমরা চেষ্টা করছি, যত তাড়াতাড়ি যে ডিপ্লোমেসি যে পলিসি আছে, সের মাধ্যমে আলোচনা করে দ্রুত ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, এই একটা সন্ত্রাসবাদী সরকার, একেবারে মৌলবাদী সরকার পক্ষ থেকে কোনো ইনিশিয়েটিভ নিচ্ছে না। এবং এই যে আমাদের, তিনি একজন অবৈধ অনুপ্রবেশকারী তারা চিহ্নিত করেছে, ফলস এলিগেশন, মিথ্যা কেস দিয়ে তাকে আজকে জেলে পুরছে। এই ব্যাপারটা আমি সব জায়গাতে জানিয়েছি। তারপরে স্বরাষ্ট্র দপ্তরের সঙ্গে নিশ্চয়ই যোগাযোগ করব, চিঠিপত্র লিখব। আমাদের ডিএমকেও দেওয়া হয়েছে ব্যাপারটা। আমরা বহুভাবে চেষ্টা করছি, কিন্তু যেহেতু বাংলাদেশ ইন্টারন্যাশনাল ব্যাপার আছে, এই ব্যাপারে ভারত সরকার আরও বেশি চেষ্টা করবেন খুব তাড়াতাড়ির মধ্যে উকিল বর্মনকে যেন তার নিজের পরিবারের লোককে যাতে ফিরিয়ে দেওয়া যায়, তার ব্যবস্থা করবেন। এটুকুই, ধন্যবাদ।